হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই খুব বেশি ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসি পর্যন্ত একটি ভিডিও, যেটার মধ্যে আমি তোমাদের সামনে উপস্থাপন করব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোরের ষষ্ঠ শ্রেণীর সিলেবাস।
অন্য বোর্ডের আসনে যারা আছো এখনো আর এখনো সিলেবাস পাও নাই, তারা এই যশোর বোর্ডের সিলেবাসটি বর্তমানে অনুসরণ করতে থাকো।
আর যশোর বোর্ডে যারা আছো তারা মাস্ট এই সিলেবাসটি অনুসরণ করবে। তো চলো সিলেবাসটি দেখে নেওয়া যাক। ষষ্ঠ শ্রেণী বিষয় বাংলা প্রথম পত্র, চারুপাঠ ও আনন্দপাঠ। গদ্য সততার পুরস্কার, মিনু, নীলনদ আর পিরামিডের দেশ, তুলপাড়। কবিতা জন্মভূমি, সুখ, মানুষজাতি, কিঙে ফুল।
আনন্দপাঠ।
সাত ভাই চম্পা, আলাউদ্দিনের চেরাগ, আষাঢ়ের এক রাতে, মামার বিয়ের বরযাত্রী আদুভাই। তারপর হচ্ছে বার্ষিক, এতক্ষণ যেগুলো বললাম গদ্য, কবিতা, আনন্দ পাঠ, উপরেগুলা এগুলো হচ্ছে অর্ধবার্ষিকের। আর এখন বলবো হচ্ছে বার্ষিক পরীক্ষার। গদ্য আকাশ, মাদার তেরেসা, আমাদের লোকশিল্প, কতকাল ধরে, কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা। কবিতায় আছে আসমানি, চিঠি বিলি, বাঁচতে দাও, পাখির কাছে ফুলের কাছে, ফাগুন মাস। আনন্দপাঠে আছে হলুদ টিয়া সাদা টিয়া, একটি সুখের গাছের গল্প, অতিথি, তমল ও দইওয়ালা, বিলাতের প্রকৃতি। তারপর আছে বাংলা দ্বিতীয় পত্র, বাংলা ব্যাকরণ ও নির্মিতি, অর্ধবার্ষিক পরীক্ষা, ব্যাকরণ, ভাষা ও বাংলা ভাষা। 2 ধ্বনিতত্ত্ব, 6 বানান, মানে 1 নম্বর অধ্যায় ভাষা ও বাংলা ভাষা, 2 নম্বর অধ্যায় ধ্বনিতত্ত্ব, 6 নম্বর অধ্যায় বানান। অনুধাবন ও কথা 1 1.1, 1, 1, 2 ও 3 এবং শ্রেণী উপযোগী। অনুচ্ছেদ রচনা 5.1, 5.2 ও অনুশীলনী 1 এর ক। পত্র রচনা 4.1 এর 1, 4, 2 এর 1, 2 ও অনুশীলনী 1 এর ক। সারাংশ 2.1 এর 1, 2 ও অনুশীলনী 1। সারমর্ম 2.2 এর 1, 2 ও অনুশীলনী 1। ভাব সম্প্রসারণ 3.1 এর 1, 2, 3.2 এর 1, 2 এবং অনুশীলনী 1 এর ক। প্রবন্ধ রচনা 6.1 থেকে 6.7 পর্যন্ত ও অনুশীলনী 1 ক। বার্ষিক পরীক্ষা ব্যাকরণ, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, ভাগর্থ, বিরামচিহ্ন ও বিধান। 1 অনুধাবন দক্ষতা, এগুলো উপরগুলো হচ্ছে ব্যাকরণের, নিচেগুলো হচ্ছে অনুধাবন দক্ষতা। 1.1, 1, 1.1 এর 1, 2, 1, 2 ও 3 এবং শ্রেণী উপযোগী। অনুচ্ছেদ রচনা 5.3, 5.4, 5.5 ও অনুশীলনী 1 এর খ।
4 প্রমাণপত্র রচনা 4.1-এর 1.1 2, 4.2 এর 1, 2, 3 এবং অনুশীলনী 1-এর ক ও খ, 2.1-এর 3, 4 ও অনুশীলনী 2, 2.2 এর 3, 4 ও অনুশীলনী 2। সারাংশ সারমর্ম আর কি। ভাব সম্প্রসারণ 3.1 এর 3.1 এর 3, 4, 3.2 এর 3, 4 এবং অনুশীলনী 1-এর খ। প্রবন্ধ রচনা 6.8 থেকে 6.13 পর্যন্ত ও অনুশীলনী 1-এর খ।
English first paper EFT lesson 1 থেকে 16, পেজ নং 1 থেকে 52। রাইটিং টেস্ট ক্লাস স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে অর্ধবার্ষিকের বার্ষিক পরীক্ষা। ইএফটি লেসন 17 থেকে 33, পৃষ্ঠা নং 53 থেকে 101। Writing test class standard. English second paper according to the NCTB syllabus 2025 and text book of NCTB, মানে হচ্ছে তোমাদেরকে এনসিটিবি প্রদত্ত একটি সিলেবাস দেওয়া হয়েছে ইংলিশ সেকেন্ড পেপারের, তোমাদেরকে ওইটা ফলো করতে হবে। ওইটা তোমরা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে পেয়ে যাবে। Writing test class standard according বার্ষিক হচ্ছে according to the NCTB syllabus 2025 and text book of NCTB, মানে ওই এনসিটিবি প্রদত্ত সিলেবাসেই তোমরা এই ইংলিশ সেকেন্ড পেপারে সকল তথ্য পেয়ে যাবে। রাইটিং টেস্ট ক্লাস স্ট্যান্ডার্ড। গণিত অধ্যায় 1, 3, 4, 6 ও 8 অর্ধবার্ষিকে, বার্ষিক হচ্ছে 2, 4, 5, 6 ও 8, 5, 7 ও 8। বিজ্ঞান অধ্যায় 1, 2, 3, 4, 8, 9 ও 12 বার্ষিকে, এটা হচ্ছে অর্ধবার্ষিকে। তারপরে বার্ষিক হচ্ছে অধ্যায় 5, 6, 7, 10, 11, 13 ও 14। তথ্য যোগাযোগ প্রযুক্তি 1 ও 2 অর্ধবার্ষিকে, বার্ষিক হচ্ছে 3, 4 ও 5। তো বন্ধুরা, এই ছিল আমার আজকে ভিডিও। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো সিলেবাসটি ভালোভাবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং তোমাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই এটা লাইক করবে এবং এরকম আরও অনেক ধরনের জরুরি তথ্য আমার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।